আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি খন্দকার আনোয়ারুল ইসলাম। রাজশাহীতে নানা কর্মসূচির মধ্য দিয়ে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ উদযাপন করা হয়েছে। এবারের মাতৃদুগ্ধ সপ্তাহের প্রতিপাদ্য মাতৃদুগ্ধকে অগ্রাধিকার দিন, টেকসই সহায়ক ব্যবস্থা গড়ে তুলুন। এ উপলক্ষে গতকাল সিভিল সার্জন কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন রাজশাহীর civil surgeon doctor S I M Raziul Karim. এ সময় তিনি বলেন, একজন মাকে মাতৃদুগ্ধ খাওয়ানোর ক্ষেত্রে অনেক রকম জটিলতার মধ্য দিয়ে যেতে হয়। সেক্ষেত্রে মানসিক প্রস্তুতি হল সব থেকে বড় বিষয়। এই মানসিকতা যদি শুরুতেই তৈরি হয় তাহলে আর জটিলতা থাকবে না। এদিকে র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে পাবনায় বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল দুপুরে পাবনা সিভিল সার্জন কার্যালয় থেকে একটি র্যালি বের করা হয়। পরে সিভিল সার্জন কার্যালয়ের হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সিভিল সার্জন ডাক্তার আবুল কালাম আজাদের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট পাবনা জেনারেল হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার রফিকুল হাসান। বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তা ডাক্তার জান্নাতুল ফেরদৌস বৈশাখী। শিক্ষার মানোন্নয়ন, প্রযুক্তি ব্যবহারে দক্ষতা ও শিক্ষার্থীদের নৈতিক উন্নয়ন, এই তিন বিষয়কে গুরুত্ব দিয়ে অভিভাবক ও শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দিয়েছেন নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিন। তিনি বলেন, জ্ঞানার্জনের পাশাপাশি তা বাস্তবে প্রয়োগ করা জরুরি। আধুনিক প্রযুক্তিতে দক্ষ হতে হবে, তবে এর অপব্যবহার থেকে দূরে থাকতে হবে। গতকাল লালপুরের গৌরীপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ চত্বরে মানসম্মত শিক্ষা নিশ্চিতকল্পে অভিভাবক সমাবেশ ও ল্যাঙ্গুয়েজ ক্লাব উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ, দুর্নীতি, মাদক থেকে দূরে থাকা এবং শিক্ষক অভিভাবকদের নিয়মিত যোগাযোগ বজায় রাখার আহ্বান জানান জেলা প্রশাসক। এর আগে তিনি উপজেলা পরিষদ চত্বরে সৌন্দর্য বর্ধন প্রকল্প, ওয়াকওয়ে, অফিসার্স ক্লাব ও ওয়েটিং রুম উদ্বোধন করেন। বগুড়ার স্থানীয় অর্থনৈতিক উন্নয়ন এবং পৌরসভার ভূমিকা বিষয়ক আঞ্চলিক প্রচারণা এবং সেমিনার অনুষ্ঠিত হয়েছে। এ সময় বগুড়া জেলার এগারোটি পৌরসভার ষাট জন কর্মকর্তা এবং ব্যবসায়ীদের জন্য স্থানীয় অর্থনৈতিক উন্নয়ন বিষয়ে তিন দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালারও উদ্বোধন করা হয়। গতকাল শহীদ টিটু মিলনায়তনে এই ক্যাম্পেইনের আয়োজন করে বগুড়া পৌরসভা। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের মহাপরিচালক জীবন কৃষ্ণ সাহা রায়, বগুড়া পৌরসভার সাবেক মেয়র রেজাউল করিম বাদশাহ। এছাড়াও ছিলেন সরকারি কর্মকর্তা, ব্যবসায়ী প্রতিনিধি ও নারী উদ্যোক্তা। সেমিনারে বগুড়া পৌরসভার লাইট ইঞ্জিনিয়ারিং সেক্টরের বাণিজ্যিক সম্প্রসারণে নেওয়া বিভিন্ন উদ্যোগ এবং স্থানীয় উদ্যোক্তাদের সফলতা উপস্থাপন করা হয়। নওগাঁর সাপাহার উপজেলার কাড়িয়াপাড়া গ্রামে সম্প্রতি ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত চারটি পরিবারের মাঝে সরকারি সহায়তা বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সেলিম আহমেদ। অনুষ্ঠানে পরিবারগুলোর মাঝে বারো বান্ডিল ঢেউটিন, খাদ্য সহায়তা ও নগদ ছত্রিশ হাজার টাকা বিতরণ করা হয়। এ সময় জানানো হয়, ক্ষতিগ্রস্ত পরিবারগুলো যাতে দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে এজন্য উপজেলা প্রশাসন থেকে পরিবারগুলোকে সহায়তা কার্যক্রম অব্যাহত রাখা হবে। অনুষ্ঠানে সরকারি দপ্তরের কর্মকর্তা ও জনপ্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জে এবারও ব্যাপক হারে রোপা আমন আবাদ করছে কৃষকরা। ইতোমধ্যেই লক্ষ্যমাত্রার প্রায় সত্তর ভাগ রোপণ সম্পন্ন হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্যমতে চলতি মৌসুমে সিরাজগঞ্জের নয়টি উপজেলায় রোপা আমন রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পঁচাত্তর হাজার আটশো দশ হেক্টর। ইতোমধ্যেই রোপণ সম্পন্ন হয়েছে বাহান্ন হাজার সাতশো চুরানব্বই হেক্টর জমিতে। কৃষকরা ব্যস্ত সময় কাটাচ্ছেন রোপা আমন বীজতলা থেকে চারা উত্তোলন, জমি প্রস্তুত ও রোপণে। এবারে উন্নত ফলনের আশায় কৃষকরা স্থানীয় জাতের পাশাপাশি উচ্চ ফলনশীল ও হাইব্রিড জাতের রোপা আমন রোপণ করছেন। সিরাজগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আজম আহসান শহীদ সরকার বলেন, রোপা আমন বৃদ্ধিতে ইতোমধ্যেই কৃষকদের কৃষি প্রণোদনার আওতায় বীজ ও সার প্রদান করা হয়েছে। মাঠ পর্যায়ে কৃষকদের নানাভাবে পরামর্শ দেয়া হচ্ছে। আশা করা হচ্ছে এবার এই জেলায় রোপা আমনে বাম্পার ফলন হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁয়ষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা ত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটা পাঁচ মিনিটে।